উনি আসছেন হিন্দু মহাজোটের সম্মানিত মহাসচিব গোবিন্দ চন্দ্র প্রামাণিক আমরা ছোটবেলা থেকে একটা বাক্য জানি যে কথা কাজে মিল পায় পীর সাহেব কর্ম নাই আজকে আমাদের মাঝে সেই ব্যক্তিটা আছেন বাংলাদেশে উনিশশো সালে ভারত ভাগ হয়েছিল দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে এবং এই ভূখণ্ড পরিচালিত হওয়ার কথা ছিল ধর্মীয় ভাবে অথচ বাংলাদেশ স্বাধীন হওয়ার পরেও এই দেশে সবচাইতে বেশি নির্যাতিত হয়েছে আলে মোলা এবং আমরা দেখেছি যে যতগুলো হিন্দুদের বাড়ি হামলা হয়েছে লুটপাট হয়েছে অগ্নিসংযোগ করেছে সবই করেছে আওয়ামী কিন্তু দায় করেছে তারা কৌশলগত ভাবে দায় দিয়েছে আজকে আমরা চাই যে আজকে যে বৈষম্য বিরোধী যে আন্দোলন সেই আন্দোলনের ফলে আজকে একটা মুক্ত বাংলাদেশ আমরা পেয়েছি আগামী দিনে বাংলাদেশ তর্মনায় হুজুরের বাংলাদেশ এবং আমরা চাই যে আগামী দিনে ইসলামী আন্দোলন সহ যারা বাংলাদেশের ধর্মীয় নেতৃবৃন্দ আছে তাদের মাধ্যমে এই দেশ পরিচালিত হবে এবং সেটা হলেই বাংলাদেশের যে সমস্ত মাইনরিটি সমাজ আছে তারা শান্তিপূর্ণভাবে নিরাপত্তা নিয়ে বসবাস করতে পারবে সেটা আমরা চর্মনের হুজুরের অতীত ইতিহাস থেকে আমরা দেখেছি উনিশশো একাত্তর দেখেছি পরবর্তীকালে এই মানে এই পাঁচ তারিখের ঘটনা আমরা দেখেছি যে আপনারা প্রত্যেকটি মন্দির পাহারা দিয়েছেন গ্রামে গঞ্জে সমস্ত আপনারা পাহাড়ে দিয়েছেন সেজন্য সমগ্র হিন্দু সমাজ আপনাদের কাছে কৃতজ্ঞ আমরা চাই আগামী দিনে আপনাদের মাধ্যমে এই দেশ পরিচালিত হবে তবেই আমরা একটা সুখী সমৃদ্ধিশীল এবং অসাম্প্রদায়িক বাংলাদেশ পাবো ধন্যবাদ সবাই